আমাদের দেশের সবচেয়ে hard hitter batsman chewing gum Jaker Ali অনিককে নাকি কেউ কিনতে আগ্রহ দেখিয়েছিল না। এটা কি কোনোভাবে মানা যায়? অকশনের রুলসে ছিল এ এবং বি ক্যাটাগরি থেকে সব ফ্রাঞ্চাইজিকেই দুইটা করে প্লেয়ার কিনতে হবে, কিন্তু এবারের বিপিএলে প্রথমবার অংশ নেওয়া ভোদাই ফ্রাঞ্চাইজি সেই রুলস ব্রেক করে কোনো প্লেয়ার কিনছিল না। লাস্ট দিকে এ এবং বি ক্যাটাগরিতে মাহিদুল ইসলাম অঙ্কন ও চুইংগাম জাকেরই বাদ ছিল, তাই এই দুইটাকে পঁয়ত্রিশ প্লাস পঁয়ত্রিশ লাখে নোয়াখালী এক্সপ্রেসের ঘাড়ে উঠিয়ে দিছে। তারা নিবে না, তারপরেও উঠিয়ে দিছে। তবে এক হিসেবে ভালোই হয়েছে, জাকের আলীকে দিয়ে নোয়াখালী এক্সপ্রেস তাদের সোশ্যাল মিডিয়া চাঙ্গা করে নিতে পারবে, কেননা জাকের আলীকে সবাই চুইংগাম জাকের বলে কমেন্ট করবে আর রিচ বাড়বে। তবে একটা বিষয় নিয়ে টেনশন হচ্ছে, জাকের আলি যেই হারে চুইংগাম খায় সেই চুইংগামের খরচ কি নোয়াখালী এক্সপ্রেস উঠাতে পারবে? শুনেছিলাম নোয়াখালীতে অনেক ধনী মানুষের বসবাস, তারপরেও সন্দেহ লাগছে। বিপিএল অকশন তো শেষ হয়েছে, তাহলে চলেন একটু দেখে নেওয়া যাক এবারের বিপিএল এর সবচেয়ে ভয়ঙ্কর দল হলো কারা। প্রথমেই আসি চট্টগ্রাম রয়্যালস ওরফে চুদলিংপং রয়্যালসের কাছে, কারণ এই দলটাই হচ্ছে এবারের বিপিএল এর হট ফেভারিট দল, কারণ এখানে সকল বুইড়া ও ভাঙ্গা প্লেয়ারদের বেশি সুযোগ দেওয়া হয়েছে। এই দল চার কোটিরও বেশি টাকা খরচ করেছে নিলাম থেকে প্লেয়ার কিনতে, যেখানে এক কোটি দশ লাখ দিয়েই কিনেছে ডট বাবা নাইম শেখকে। তাছাড়া তারা আরও কিনেছে বুইড়া প্লেয়ার জিয়াউর রহমানকে, যিনি বাংলাদেশের ঘরোয়া লিগের অন্যতম একজন চমক। তাকে নেওয়া মানেই ট্রফি জিতে যাওয়া। আরও আছে আরাফাত সানি, অ্যাঞ্জেলো পেরেরা, নিরোশান ডিকওয়ালা। এবার চট্টগ্রাম দল নিয়েছিল বলেই আমরা কিছু প্লেয়ারের নাম জানতে পারলাম। সবাই শুধু বলতেছে এবারের বিপিএল এ সবচেয়ে বেশি ব্যালেন্স দল বানিয়েছে রংপুর আর রাজশাহী, কিন্তু আমি বলছি সবচেয়ে ব্যালেন্স আর ভয়ঙ্কর দল বানিয়েছে চুদলিংপং রয়্যালস ওরফে চট্টগ্রাম রয়্যালস। আমার কেন জানি মনে হচ্ছে এবারের বিপিএল এ তারা হবে ডার্ক হর্স, কারণ তাদের দল নিয়ে তেমন কথা হচ্ছে না। দিন শেষে তারাই বিপিএল এ ভালো পারফর্ম করবে, কেননা সব বুইড়া বুচরা প্লেয়ার যে তারাই কিনেছে। এবার আসি ঢাকা ক্যাপিটালসের কাছে। ওনারা অকশনে যাওয়ার আগে হয়তো ডিসকাস করে নিয়েছিল যে আমরা অলরাউন্ডার ছাড়া দলে আর বেশি প্লেয়ার নিব না। তাসকিন আহমেদ ও সাইফুদ্দিন বাদে তেমন কোনো ভালো বোলার দলে ভিড়ায়নি, শুধু ভিড়িয়েছে সাব্বির রহমান, নাসির হোসাইন, ধানুষ সানাকার মতো অলরাউন্ডারদের। ব্যাটারদের মধ্যে আছে সাইফ হাসান, সাথে মিথুনকেও নিয়েছে বান্ন লাখ টাকায়। তাকে কেন নিয়েছে সে প্রশ্ন আবার কেউ করবেন না, শুধু প্রশ্ন করেন তাদের পেস বোলার কোথায়। তাদের দলে আগেরবার ছিল লিটন ও মুস্তাফিজ, এবার তাদেরকেও ছেড়ে দিয়েছে আর রংপুর ঘরে তুলে ফেলেছে। এবারও হয়তো ঢাকার স্লোগান হতে পারে হারবে ঢাকা পারলে ঠেকা। সিলেট টাইটান্সও মোটামুটি ভালোই প্লেয়ার ভিড়িয়েছে, মেহেদি হাসান মিরাজ, নাসুম আহমেদ, সাইম আয়ুব, মোহাম্মদ আমির সহ অ্যাঞ্জেলো ম্যাথিউস। অন্যদিকে রাজশাহী ওয়ারিয়র্স নাজমুল হোসেন শান্ত, তানজিদ হাসান তামিম, মোহাম্মদ নওয়াজ, সাহেবজাদা ফারহান সহ দলে নিয়েছে তানজিম সাকিব, আকবর আলী ও মুশফিকুর রহিমদের। রংপুর রাইডার্সও কম কিসে, তারা মুস্তাফিজুর রহমান, নুরুল হাসান সোহান, খোয়াজা নাফে, সুফিয়ান মুকিম সহ আরও দলে নিয়েছে লিটন দাস, তৌহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ ও নাহিদ রানাদের। তবে এত ভালো দল বানিয়েও মনে হচ্ছে না চুদলিংপং রয়্যালসের সাথে কেউ পারবে। আপনাদের কাছে কি মনে হয়? আপনার কাছে সেরা দল কোনটা হয়েছে?